নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তেরো অধ্যায়ের সসীম ধারার তেরো দশমিক দুই গুণোত্তর ধারার অংশের আট নং প্রশ্নের সমাধান করব। এখানে বলা আছে এটি গুণোত্তর ধারার পঞ্চম পদ two root three by nine এবং দশম পদ eight root two by eighty one হলে ধারাটির তৃতীয় পদ কত? তাহলে প্রথমত আমাকে ধরে নিতে হবে ধারাটির প্রথম পদ এবং সাধারণ অনুপাত। সমাধান সমাধান মনে করি ধারাটির প্রথম পদ, মনে করি এটি গুণোত্তর ধারার একটি গুণোত্তর ধারার প্রথম পদ হচ্ছে এ। যেহেতু বলা আছে একটি গুণোত্তর ধারা, তাহলে ধারাটির প্রথম পদ ধরে নিই, একটি গুণোত্তর ধারার প্রথম পদ ইকুয়াল হচ্ছে এ এবং ধরি সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর ধরে নিই, সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর অনুপাত ইকুয়াল আর। সুতরাং এনতম পদ, এনতম পদের সূত্র অনুযায়ী এখানে আমি একটা সূত্র লিখে দিয়েছি A R to the power N minus one লিখবো, A R to the power N minus one. তাহলে আপনার পঞ্চম পদ কত হবে? সুতরাং এনতম পদ এত, সুতরাং পঞ্চম পদ, পঞ্চম পদ equal A R to the power N এর জায়গায় হচ্ছে ফাইভ, ফাইভ মাইনাস ওয়ান সমান হচ্ছে A R to the power four. এবং দশম পদ, এবং দশম পদ হবে এন এর জায়গায় হচ্ছে এখন হবে টেন, অর্থাৎ A R to the power ten minus one equal A R to the power nine. প্রশ্নে বলা আছে পঞ্চম পদের মান হচ্ছে two root three by nine, দশম পদের মান eight root two by eighty one. তাহলে প্রশ্ন মতে, প্রশ্ন মতে পঞ্চম পদ A R to the power four equal two root three by nine বা এবং আরেকটা দেওয়া আছে এবং দশম পদ A R to the power nine equal হবে eight root two by eighty one. এবার আমি মান বিষয়ে ক্যালকুলেশন করে এখান থেকে এ এবং আর এর মান বের করব। প্রথমত আমি মান বসাই, এ এর মান এখানে যদি হয় এটাকে, অর্থাৎ এটাকে যদি এক নং দেই, এক নং, আর এটাকে যদি দুই নং দেই, তাহলে আমি দুই নংকে এক নং দ্বারা ভাগ করি, দুই নংকে এক নং দ্বারা এক নং দ্বারা ভাগ করে পাই, ভাগ করে পাই। তাহলে দুই নংয়ের বাম পক্ষ আছে A R to the power nine, লিখবো A R to the power nine, এক নংয়ের বাম পক্ষে আছে A R to the power four, দুই নংয়ের বাম পক্ষে আছে eight root two by eighty one ভাগ এক নংয়ের বাম পক্ষে আছে two root three by nine. বা এখানে যদি আমি আরেক লাইন করার চেষ্টা করি, আর এক আটা R to the power nine R R to the power four, তাহলে থাকবে হচ্ছে R to the power five equal equal হচ্ছে এখানে যদি ভাগ আকারে আছে, এখানে লাইনটা সহজ হচ্ছে না, দেখা যাচ্ছে না, এই পাশে চলে আসি, বা R to the power five অর্থাৎ নাইন থেকে বাদ দিলে হচ্ছে ফোর বাদ দিলে হচ্ছে R to the power five সমান এখানে যারা আছে eight root two by eight two one ভাগ আকারে আছে, যদি গুণাকারে লিখি তাহলে নিচের ভগ্নাংশ পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ উল্টে যাবে, into nine by two root three two root three বা R to the power five equal নয় নং একাশি নাইন, দুই দ্বারা কাটলে চার দুগুণে আট, তাহলে এখানে হচ্ছে ফোর রুট টু বাই হচ্ছে নাইন রুট থ্রি। একে যদি আবার আমি আরো পরিবর্তন করে লিখি তাহলে আমি লিখতে পারি R to the power five equal হচ্ছে আপনার, এখানে লিখতে পারবো যদি ফোর কে গুণাকারে লিখি দুই দুগুণে চার, অর্থাৎ টু গুণ টু গুণ হচ্ছে রুট থ্রি রুট টু, আর থ্রি গুণ থ্রি গুণ হচ্ছে রুট থ্রি, বা R to the power five সমান এই টু এর পরিবর্তে দুইটা রুট টু, এই টু এর পরিবর্তে দুইটা রুট টু, আর এখানে একটা রুট টু আছে, দুইটা দুইটা চারটা আর একটা পাঁচটা রুট টু হয় অটোমেটিক। রুট টু কয়টা হয়? পাঁচটা, রুট টুর উপর পাওয়ার ফাইভ। আবার এখানেও থ্রির জন্য দুইটা রুট থ্রি, থ্রির জন্য দুইটা রুট থ্রি, একটা রুট থ্রি, অর্থাৎ দুইটা দুইটা চারটা একটা পাঁচটা রুট থ্রি, অর্থাৎ root three to the power five. যেহেতু উভয়ের উপরে ফাইভ আছে, আমার জায়গা কম, এই জন্য দিতে পারি root two by three whole to the power five. দেখেন ক্লিয়ার হচ্ছেন কিনা, না হলে আরেকবার এখানে এখানে দেখাই দিই। Root two to the power five মানে হচ্ছে পাঁচটা রুট টু গুণাকারে থাকবে, রুট টু পাঁচটা, root two root two root two root two root two, এই দুইটা রুট টু মিলে একটা টু, এই দুইটা রুট টু মিলে একটা টু, আর একটা রুট টু রয়ে যাবে, এই হলো দুই দুগুণে ফোর রুট টু। একইভাবে রুট থ্রির উপরে পাওয়ার ফাইভ মানে পাঁচটা রুট থ্রি গুণাকারে, চারটা রুট থ্রি দিয়া দুইটা থ্রি বের হবে, সেখানে হবে তিন তিরিকা নয়, আর একটা রুট টু রুট থ্রি থেকে যাবে। অর্থাৎ এখান থেকে যদি এখন উভয় পক্ষ থেকে পাওয়ার ফাইভ বাদ দেই তাহলে আর এর মান হবে root two by root three.
এখন আর এর মান আমি একটা নির্দিষ্ট সমীকরণে বসিয়ে দিই, এক নং সমীকরণে বসিয়ে পাই। আর এর মান এক নং সমীকরণে বসাই, আমাকে মুছতেই হবে, উপায় নেই, মুছে ফেলি, জায়গা যেহেতু শর্ট এখানে এইটুকু মুছে ফেলবো। আর এর মান এক নং সমীকরণে বসাই, আর এর মান আর সমান root two by root three এক নংয়ে বসাই, এক নংয়ে বসাই, এক নং এ বসাই। আর এর মান root two by root three এক নংয়ে বসাই, এক নং হচ্ছে এটা, তাহলে এখানে হচ্ছে এ ইন্টু আর এর মান হচ্ছে root two by root three, তার পাওয়ার হচ্ছে ফোর সমান হচ্ছে টু রুট থ্রি বাই হচ্ছে নাইন। ওকে, বা এখানে একটা কাজ করতে পারি, যেমন এই নাইনকে আমি চাইলে নাইনকে আমি চাইলে চারটা রুট থ্রি লিখতে পারি, যেমন এই দেখেন চারটা রুট থ্রি, অর্থাৎ root three to the power four লিখতে পারি। ওকে, আর এখানে যা আছে তাই থাকুক টু রুট থ্রি, আর এটাকে বা এ চারটা রুট টু মিলে হচ্ছে আপনার চারটা রুট টু যদি গুণাকার লেখেন তাহলে চারটা রুট টু থেকে আসবে হচ্ছে আপনার দুই দুগুণে চার, আর রুট থ্রির উপর পাওয়ার ফোরে রাখেন, বা A equal two root three by হচ্ছে রুট থ্রি তার পাওয়ার হচ্ছে ফোর ইন্টু এইটা এখানে গিয়া উপরে চলে যাবে root three whole to the power four by হচ্ছে ফোর। এটা এটা কাটা, কাটার দরকার নাই, দুই দুগুণে চার, তাহলে এর মান হবে রুট থ্রি বাই টু, বা এ ইকুয়াল হচ্ছে রুট থ্রি বাই টু। এখন তৃতীয় পদটি কত? সুতরাং তৃতীয় পদ, সুতরাং তৃতীয় পদ ইকুয়াল আমরা জানি এনতম পদ হচ্ছে R to the power n minus one, তাহলে তৃতীয় পদ R to the power three minus one, তৃতীয় পদ হচ্ছে R to the power three minus one, এর মান হচ্ছে root three by two, R এর মান হচ্ছে root two by root three, তারপর হচ্ছে থ্রি থেকে ওয়ান বাদ দিলে হচ্ছে টু সমান root three by two, root টুর উপরে স্কোয়ার হলে একটা টু আসে, রুট থ্রির উপরে স্কোয়ার হলে রুট থ্রি আসে দুইটা, অর্থাৎ root three into root three, two আর টু কাটা, রুট থ্রি আর রুট থ্রি কাটা সমান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, অর্থাৎ তৃতীয় পদ হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখানে আমার আনসার হয়ে গেছে। যারা ক্লাসটি দেখেছেন অবশ্যই সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই যে কোনো সমস্যা কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।